এটা তো রাজবাড়ি না? গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতি প্যান্ডেলে গেরুয়া কাপড় খুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে? তোমার দেখা নাই রে, তোমার দেখা। এবারে ওখানে ব্যবসায়ী সমিতিকে বলে গেছি, অযোধ্যার রাম মন্দির হবে প্যান্ডেল। আমি অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে আসবো ধুতি পরে, তাই তো? কোথায় গেলেন আলমগীর ভাই? মাছ ব্যবসায়ী, যত মাছ তুলো না কেন শাহজাহানের কাঁটাতে দিতে হবে, তাই তো? সব মাছ। কোথায় আলমগীর ভাই? আর উত্তম শিবু তো বাদ দেন, ফিনিশ। খুব সাবধান শাহানুর, ফটফট বন্ধ করো। লিটন, আয়ুব গাজী, খুব সাবধান। আজকে একটা সান্যাল বেরিয়েছে, সত্যজিৎ সান্যাল, খুলনা দুবার বাড়ি পুড়িয়েছে। এরপরে আমারও বিচার খুলনাতে হবে।
আজকে সকালে দোকান ঘর পুড়িয়েছে।
জসমিন দেশে, জসমিন দেশে সদাচার। কিভাবে কার্বলিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে তাড়াতে হয় এটা গণতন্ত্রে জনগণ জানে। আরো তো বাকি আছে দেবদাস মন্ডল, প্রদীপ মন্ডলের খুনিরা। ব্যাগ গুছান, ব্যাগ গুছান। কি হয়েছে জানেন? এই বোনরা সব অনাথ বোনরা আমার কাছে আছে চার মাস ধরে। আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টে করে। তারপরে এই যে মমতা পুলিশ এই যে ড্রোন উড়াচ্ছে না, এটা রাজশেখরন পাঠিয়েছে এডিজি সিআইডি। আরে দেখ ভালো করে ছবি তোল, সব সন্দেশখালীর লোক, সব সন্দেশখালীর লোক। আবার এডিশনাল চার্জশিট জমা দিয়েছে। কি বলে? গর্জন, বিরোধীদের বিসর্জন, সন্দেশখালীর গর্জন, মমতার বিসর্জন। সন্দেশখালীর গর্জন, সন্দেশখালীর গর্জন, রাজবাড়ির গর্জন, ধামালের গর্জন, নাজাটের গর্জন, সরবেড়িয়ার গর্জন, জেলিয়াখালীর গর্জন, হিঙ্গলগঞ্জের গর্জন, পোড়াকাটির গর্জন, বসিরহাটের গর্জন, মিনাখার গর্জন, হাড়োয়ার গর্জন, বাদুড়িয়ার গর্জন। বিসর্জন দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন। শেষ দফা, শেষ দফা, শেষ দফা, তৃণমূলের দফা রফা। একদম কথা দিয়ে গেলাম, উনত্রিশে মে সন্ধ্যা ছটায় প্রচার বন্ধ। একটা গুন্ডা যদি ধমকায়, পয়লা জুন ভোট হবে। একটা গুন্ডা, আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন, দিয়ে যাব। আমি সারাদিন বসে থাকবো, শুধু আমাকে বুথ নাম্বার, জায়গার নাম দেবেন। মব কি করে কি করে এদেরকে কি করে এদেরকে গর্তে ঢুকাতে হয় আমি জানি, আমি জানি। আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামে হারিয়েছি। রেখাকে পাঠাচ্ছেন তো, মোদিজি চাইছে রেখাকে। শক্তি স্বরূপা, নারী শক্তি, সবাই বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী। সবাই ভালো থাকবেন। আমি অনেকবার আসবো, অনেকবার আসবো, একবার।
অনেকটা লম্বা বক্তব্য শোনালাম। subhendu adhikari গতকাল sandeshkhali তে বর্ষবরণের দীর্ঘ পদযাত্রার পর ওখানকার বিজেপি প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন rekhapatra সমর্থনে বিশাল সমাবেশে বক্তব্য রেখেছেন রাজবাড়ি এলাকায়, রাজবাড়ি গ্রাম। এবং আমি খালি দেখছিলাম জনগণের ওয়েভটা কিভাবে রেসপন্স করছেন subhendu adhikari প্রত্যেকটা কথার প্রত্যুত্তরে। subhendu adhikari বললেন যে তার এই সমাবেশের ছবি তোলার জন্য নাকি প্রশাসনের পক্ষ থেকে ড্রোন ওড়ানো হয়েছে, অভিযোগ করলেন, জানি না। তবে একটা বিষয় অবশ্যই বলতে হবে যে sandeshkhali এলাকায় যেখানে গতবার লোকসভা নির্বাচনে ব্যাপক ব্যাপক ভোটে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, চার লাখ লক্ষাধিক ভোটে, গত পঞ্চায়েত নির্বাচনেও সেই এলাকায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখেছিল রাজ্যের শাসক দল। subhendu adhikari মাঝে মাঝে তথ্য দিয়ে অভিযোগ করেন যে আটষট্টি হাজার ভোট থাকলে চৌষট্টি পঁয়ষট্টি হাজার পেয়েছেন একজন তৃণমূল কংগ্রেসের যিনি জেলা পরিষদের প্রার্থী ছিলেন, ওই বেতাজ বাদশাহ কাকে বলেন তিনি। সামগ্রিকভাবে গোটা ওই এলাকা জুড়ে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছিল। আজকে মানুষগুলো বোধহয় পথে বেরোতে পেরেছেন এবং sandeshkhali র মায়েদের ওপর যে অত্যাচারের অভিযোগ উঠেছে তার প্রতিবাদে subhendu adhikari সেখানে নেতৃত্ব দিচ্ছেন এবং নারী শক্তি তো বটেই, সম্মিলিতভাবে সাধারণ মানুষ যদি প্রতিবাদে সোচ্চার না হন, না হতেন, তাহলে বোধহয় এই ধরনের এত ব্যাপক সংখ্যায় অংশগ্রহণ, জনসমাবেশ সেটা শুভেন্দু অধিকারীর পক্ষেও সম্ভব হতো না। আপনারা দেখছেন কি উত্তাল সমাবেশ। কিছুদিন আগে রাজ্যের শাসক দলের তরফ থেকেও সেখানে সমাবেশ করা হয়েছিল, কিন্তু প্রকৃত প্রস্তাবে, প্রকৃত অর্থে দেখতে গেলে এই ধরনের একটা উত্তাল জনতরঙ্গ কিন্তু সেখানে তৈরি হয়নি। এটাই বোধহয় শাসককে এবারে ভাবাচ্ছে। sandeshkhali র মতো একদম নিশ্চিত সিট, সেই সিটে যদি তাদের বিরুদ্ধে এত অংশের মানুষ সমাবেত হন, তাহলে কোনো সিট কি নিশ্চিত থাকে? থাকে না। sandeshkhali র মায়েরা, বোনেরা তারা সম্মিলিতভাবে এবারে প্রতিবাদে পথে নেমেছেন এবং তাদেরই প্রতিনিধি rekhapatra, তার হয়ে তারা গলা ফাটাচ্ছেন, গলা মেলাচ্ছেন। subhendu adhikari সেই আন্দোলনের সামনের সারিতে যিনি ছিলেন rekhapatra, তার সমর্থনে বক্তব্য রাখতে গেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম একটা উত্তাল জনসমাবেশ। এই জনসমাবেশ কি শুধু ওই sandeshkhali এলাকা নিয়ে কোনো ইঙ্গিত দিচ্ছে? হ্যাঁ, sandeshkhali এলাকা নিয়ে ইঙ্গিত তো নিশ্চয়ই দিচ্ছে। সেই এলাকার মানুষ তারা শাসক দলের এই চোখ রাঙানিকে আর সহ্য করতে চাইছেন না। তারা চাইছেন শাসক দলের গুন্ডা মাস্তান তাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে। কিন্তু সামগ্রিকভাবে গোটা দেশের, এ রাজ্যের মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারাও বোধহয় বোঝার চেষ্টা করছেন যে এ রাজ্যে আশু পালাবদল প্রয়োজন। সেই জন্যই তারাও ব্যাপক সংখ্যায় সামিল হচ্ছেন এই বিজেপির বিভিন্ন সভা সমিতিতে। তা না হলে এই সমস্ত যেসব সমীক্ষা, সেসব সমীক্ষায় বিজেপিকে যে সংখ্যক আসন দেওয়া হচ্ছে তা কিন্তু শুধুমাত্র একটা সনাতনী ভোট ব্যাংক থেকে এত ভোট আসার কথা নয়। সেখানে ব্যাপক অংশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও তারা উন্নয়ন থেকে শুরু করে এই রাজ্যের শাসক দলের যে অত্যাচার অন্যায় তার বিরুদ্ধে প্রতিবাদ করেও তারাও সামিল হচ্ছেন বিজেপির পক্ষে, বিজেপিকে সমর্থন করছেন তারাও। তা না হলে sandeshkhali র মতো এলাকায় এই ধরনের সমাবেশ করা খুব একটা সহজসাধ্য নয়। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সত্যি সত্যিই কি সঙ্গে sandeshkhali গোটা রাজ্যের রাজনৈতিক পালাবদলের কোনো ইঙ্গিত দিচ্ছে? আপনারা বলবেন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।